আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই ভিডিও দেখছেন তাদেরকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজ আপনাদের দেখাবো জাপানের চুল কাটার সেলুন। চলুন আমার সাথে, আপনারা আজকে দেখতে পারবেন জাপানের চুল কাটার সেলুন। এ হলো সেলুন, সিমসাম, গোছালো, পরিষ্কার। জাপানি ভদ্রমহিলা আমার চুল কাটবে আজ, খুব সুন্দর করে এক্সপার্ট চুল কাটে। আমার আগে একজন বাঙালি ভাই কাটছেন চুল, ওনার পরে আমার সিরিয়াল। অপেক্ষা করছি, অপেক্ষার জন্য এখানে বই রাখা আছে জাপানি ভাষার, ইংরেজি বই পড়ার জন্য। জাপানের সেলুনগুলোতে বেশিরভাগই মহিলারা পরিচালনা করে থাকেন। এটা অন্য দৃষ্টিতে দেখা কোনো প্রয়োজন নেই। এখানে বাঙালি ছাড়া অন্যান্য দেশের লোকও চুল কেটে থাকেন এবং সস্তা। এই মহিলারা যারা চুল কাটে খুব কম টাকায় কাটানো যায় চুল, অন্যান্য দোকান থেকে এখানে একটু কম। অনেকক্ষণ অপেক্ষার পর আমার পালা, আমার সিরিয়াল আসছে। তো এই জাপানি মহিলা আমাকে বলল, তুমি কি ব্লগ করছো? আমি বললাম হ্যাঁ। সে কারণে খুব খুশি হলো। এই চুল কাটানোর আগে আমাকে বিভিন্ন অ্যাড ফর্ম পড়াচ্ছে, আমি তাকে বলছি আমার চুলগুলো ছোটো ছোটো করে কেটে দেওয়ার জন্য। উনি বলল আচ্ছা ঠিক আছে। জাপানি মহিলা অনেক সময় ধরে চুল কাটায় এবং খুব দক্ষভাবে চুল কাটেন উনি। চুল কাটার পাশাপাশি উনি আমার দেশ, আমাদের জাতি, এগুলি সম্বন্ধে উনি আমার সাথে অনেক কথা বললেন এবং খুব হাসি খুশি এই ভদ্রমহিলা জাপানিজ। চুল কাটার সময় আমাকে পিছনে দেখালো আমার পিছনের চুল ঠিক আছে কিনা। তখন আমি বললাম যে আর একটু ছোট করুন। ও আচ্ছা ঠিক আছে।
আমি সবসময় চুল ছোটই রাখি, কারণ ছোট চুলে আমার কাছে সবচেয়ে ভালো লাগে। চুল কাটা শেষ, এখন পরিষ্কারের পালা। আপনারা দেখেন উনি চুল কাটার পর কীভাবে পরিষ্কার করে। প্রথমে আমাকে ভ্যাকুম মারছে, ভ্যাকুম দিয়ে পরিষ্কার করলো, এরপর এই বাতাস দিয়ে আমার চুলে হেয়ার ড্রেসার দিল, এরপর আবার একটা ঝাড়ু দিয়ে কি বাড়ি মারলো, এরপর সর্বশেষ টিস্যু দিয়ে পরিষ্কার করলো। ডিয়ার ভিউয়ার্স, চুল কাটা শেষ হলো, এখন চুল কাটা শেষ করে ঘরে ফেরার পালা। তো আজ এ পর্যন্তই, সামনে আবার আপনাদের সাথে হাজির হব নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।